এমন একটা ব্যবসার কথা কি কখনো ভেবেছেন যেটা তার মালিককে ছাড়াই দিব্যি চলতে পারে? আচ্ছা, আজ আমরা ঠিক এই বিষয়টাই ভাঙব, কিভাবে একটা নির্ভরশীল ব্যবসাকে একটা স্বয়ংসম্পূর্ণ সিস্টেমে বদলে ফেলা যায়। চলুন স্টিক্সের গল্পটা দিয়ে শুরু করা যাক। উনি একজন ছোট ব্যবসায়ী, অনেক শখ করে একটা প্রিন্টিং ব্যবসা শুরু করেছিলেন। কিন্তু কিছুদিন যেতেই উনি বুঝতে পারলেন, আরে এটা তো ব্যবসা নয়, উনি আসলে নিজের জন্য একটা চাকরি তৈরি করে ফেলেছেন। তার এই কথাটা কিন্তু অনেক ব্যবসায়ীর মনের কথা, তাই না? কিন্তু আসল টুইস্টটা হল, ঠিক ছ মাস পরেই সেই একই স্টিক্সের ব্যবসা তাকে ছাড়াই দারুণভাবে চলছিল। ভাবা যায় এটা কিভাবে সম্ভব হল? তার এই জার্নির মধ্যেই কিন্তু আজকের আলোচনার আসল রহস্যটা লুকিয়ে আছে। বেশ, তাহলে চলুন আসল সমস্যাটার গভীরে যাই। স্টিক্সের মতো অনেকেই একটা মস্ত বড় ভুল করে বসেন। তারা একটা সম্পদ বানানোর বদলে নিজেদের জন্য একটা চাকরি বানিয়ে ফেলেন। আর ই মিথ বইটার মূল কথাই হলো এটা। লেখক মাইকেল গার্বারের মতে, বেশিরভাগ ব্যবসায়ী টেকনিশিয়ানরা শুরু করেন। মানে ধরুন একজন ভালো শেফ একটা রেস্তোরাঁ খুললেন। কিন্তু সমস্যাটা হলো, তারা নিজেদের দক্ষতার উপর এতটাই ভরসা করেন যে নিজের অজান্তেই নিজেদের জন্য একটা খাঁচা তৈরি করে ফেলেন। ব্যবসাটা তাদের ছাড়া এক পাও চলতে পারে না। গার্বার বলেন যে প্রত্যেক ব্যবসায়ীর ভেতরেই আসলে তিন ধরনের সত্তা বাস করে, আর এই তিনটার মধ্যে ভারসাম্য আনাটাই একটা ব্যবসাকে সফল করার আসল চাবিকাঠি। এই তিনটা সত্তা হল টেকনিশিয়ান, মানে যে নিজে কাজটা করে, ম্যানেজার, যে সবকিছু গোছায়, আর উদ্যোক্তা, যে ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখে। কিন্তু বেশিরভাগ ব্যবসায়ী ওই টেকনিশিয়ানের ভূমিকাতেই আটকে যান। টেকনিশিয়ান হল ব্যবসার সেই কর্মী অংশটা, এরাই আসলে পণ্যটা বানায় বা সেবাটা দেয়। স্টিক্স এবং আরও অনেকেই ঠিক এই জায়গাতেই আটকে ছিলেন, যেখানে প্রিন্টিং থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত সব কাজ তারা নিজেরাই করতেন। এরপর আসে ম্যানেজার। ম্যানেজারের কাজ হল বিশৃঙ্খলার মধ্যে শৃঙ্খলা আনা। সে প্ল্যান করে, বাজেট বানায় আর একটা সিস্টেম তৈরি করে যাতে সবকিছু ঠিকঠাক মতো চলে। ব্যবসার ধারাবাহিকতার জন্য এই ভূমিকাটা কিন্তু খুবই জরুরি। আর একদম শেষে হল উদ্যোক্তা। এই সত্তাটা হল স্বপ্নদ্রষ্টা। সে সবসময় ভবিষ্যতের কথা ভাবে, বড় ছবিটা দেখে। ব্যবসার আসল বৃদ্ধি আর মালিকের মুক্তির জন্য এই উদ্যোক্তার সত্তাটাকে জাগিয়ে তোলাটাই সবচেয়ে জরুরি। এই স্লাইডের কথাটা কিন্তু অসাধারণ। ম্যাকডোনাল্ডসের পেছনের মানুষ রে ক্রক কি দারুণ একটা কথা বলেছেন। তিনি আসলে বার্গার বিক্রি করেননি, তিনি একটা বার্গার বানানোর সিস্টেম বিক্রি করেছেন। আর দেখুন, বিশ্বের সবথেকে সফল ব্যক্তিরাও কিন্তু একই কথা বলেন। অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসও কিন্তু সিস্টেমের উপরই জোর দিয়েছেন। তার মানে সফলতার মূল মন্ত্রটা কিন্তু একই। ওয়ারেন বাফেট থেকে শুরু করে এলন মাস্ক, সবাই কিন্তু একই সুরে কথা বলেন। ব্যাপারটা একদম পরিষ্কার। সত্যিকারের ব্যবসা সেটাই যেখানে মালিক না থাকলেও ব্যবসার কিছু হয় না। যদি মালিক সরে গেলে সবকিছু থমকে যায়, তাহলে ওটা ব্যবসা নয়, ওটা একটা চাকরি। তাহলে সমাধানটা কি? ইমের থেকে পাওয়া সবচেয়ে শক্তিশালী আইডিয়াটা হল ফ্র্যাঞ্চাইজি মানসিকতা। চলুন দেখি এটা কিভাবে কাজ করে।
নিজের ব্যবসাটাকে এমনভাবে ডিজাইন করতে হবে যেন এটা একটা ফ্র্যাঞ্চাইজির প্রোটোটাইপ। মানে প্রত্যেকটা কাজ এতটাই সহজ আর পরিষ্কার হবে যে যে কেউ সেটা দেখে একই রকম ফলাফল আনতে পারবে। ভাবুন তো, ম্যাকডোনাল্ডসের সাফল্যের কারণ তাদের সেরা খাবার নয়, বরং তাদের অদম্য সিস্টেম। আসল লক্ষ্য হল সিস্টেমটাকে নকলযোগ্য করে তোলা। প্রত্যেকটা ব্যবসা কিন্তু এই তিনটা পর্যায়ের মধ্যে দিয়ে যায়। শৈশবে মালিকই সব কিছু। কৈশোরে মালিক দায়িত্ব ভাগ করতে শেখে আর সিস্টেম বানাতে শুরু করে। আর পরিপক্ক অবস্থায় ব্যবসাটা একটা স্বয়ংসম্পূর্ণ যন্ত্রের মতো, মালিককে ছাড়াই চলতে পারে। আমাদের সবার লক্ষ্য হল এই পরিপক্ক অবস্থায় পৌঁছানো। তো এখন আমরা সেই সাতটা নকশা বা ব্লুপ্রিন্ট নিয়ে কথা বলবো, যেগুলো মেনে চললে এমন একটা ব্যবসা তৈরি করা সম্ভব যা মালিককে ছাড়াই চলতে পারে। প্রথম দুটো ধাপ হল ভিতটা মজবুত করা। এক, মার্কেটিং থেকে শুরু করে কাস্টমার সার্ভিস পর্যন্ত সব কিছুর জন্য সিস্টেম তৈরি করতে হবে। দুই, প্রত্যেকটা কাজের জন্য পরিষ্কার এসওপিস বা লিখিত নির্দেশিকা বানাতে হবে। সোজা কথা, যা লেখা নেই তার কোনো অস্তিত্ব নেই। এরপর আসে কর্মীদের ক্ষমতায়নের বিষয়টা। এর মূল কথা হল ভয় না পেয়ে দায়িত্ব দেওয়া। ব্যবসার বৃদ্ধি চাইলে নিয়ন্ত্রণের লাগামটা একটু ছাড়তেই হবে। আর এর সাথেই জুড়ে আছে আর একটা জরুরি বিষয়, সাহায্যকারী নয়, একটা সত্যিকারের টিম বানানো যারা মালিককে নয় বরং সিস্টেমকে অনুসরণ করবে। আর শেষ তিনটা নীল নকশা স্বাধীনতার জন্য একটা শক্ত কাঠামো তৈরি করে দেয়। প্রথমত, আর্থিক প্রক্রিয়াগুলোকে স্বয়ংক্রিয় করা। দ্বিতীয়ত, একটা শক্তিশালী ব্র্যান্ড তৈরি করা যা মালিকের অনুপস্থিতিতেও মানুষের আস্থা ধরে রাখে। আর সবশেষে ব্যবসাকে এমন একটা প্যাকেজ হিসাবে তৈরি করা যেন এটাকে বিক্রি করা যায়, কারণ যে ব্যবসা বিক্রি করা যায় সেটাই সত্যিকারের স্বাধীন ব্যবসা। চলুন আবার স্টিক্সের গল্পে ফেরা যাক। দেখি এই নিয়মগুলো কাজে লাগানোর পর তার কি হলো। এই স্লাইডটা স্টিক্সের পুরো পরিবর্তনটাকে একবারে দেখিয়ে দিচ্ছে। আগে তিনি ছিলেন একজন ক্লান্ত টেকনিশিয়ান, যার কাছে ব্যবসাটা ছিল একটা চাকরির মতো। আর পরে তিনি হয়ে উঠলেন একজন মুক্ত উদ্যোক্তা, যার ব্যবসা একটা সিস্টেমের ওপর ভর করে চলে। স্টিক্স তার সব কাজ লিখে ফেলেছিলেন, এসওপিস ব্যবহার করে লোক নিয়েছিলেন এবং তাদের ট্রেনিং দিয়েছিলেন, আর ধীরে ধীরে নিজেকে দৈনন্দিন কাজ থেকে সরিয়ে এনেছিলেন। তার এই মুক্তি কিন্তু বেশি খেটে আসেনি, বরং একজন ডিজাইনারের মতো চিন্তা করে একটা সিস্টেম তৈরি করার মাধ্যমে এসেছে। তাহলে শেষ প্রশ্নটা কিন্তু এটাই, যে উদ্যোগটা নেওয়া হয়েছে সেটা কি স্বাধীনতা দিচ্ছে নাকি একটা খাঁচার মধ্যে বন্দি করে ফেলছে? উত্তরটা কিন্তু ব্যবসার সিস্টেমের মধ্যেই লুকিয়ে আছে।